তো কমিটির সামনে যারা রয়েছেন বসে যাবেন, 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 দয়া করে বলছি বসে যাবেন, বসে যাবেন।
লাঞ্জা দে আধার কার্ড
প্রাইজ রয়েছে 2000 টাকা। বারে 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 খুব সুন্দর লাগেছে। সাবধানে থাকবে, সাবধানে। টাঙ্গিলা কাছে রাখবে, রসিকরাকে বলবো।
মাথাতে লাগছে, ভাদর মাস করে লাগছে।
লাগে গেছে, লাগে গেছে, লাগে গেছে। টাঙ্গিলা কাছে রাখো। হ্যাঁ, আড়াই খেলছে, মানছেন না।
আড়াই করতে খুঁজছে,
প্রথম সিজনের প্রথম লড়াই, দুসরা ভাদ্র, খুব সুন্দর লড়ছে তারা।
টাঙ্গলা কাছে রাখবে, রসিক দাদাদেরকে বলবো টাঙ্গুলা কাছে রাখবে।
ওয়ারে বড় মনে কাড়াটা ভেড়াটা
সামনের গুলা বসে যাবে। কমিটির যারা ভিতরে আছেন তাদেরকে বলবো আপনারা বসে যাবেন।
তারপর ইয়ার কাড়াটা ঢের ছোট বাইরের
বলও কম হয়ে যাচ্ছে, না তো দেখতে ওটুকু।
ঢের কম তাও লাগিয়েছে বাইরের সঙ্গে এসে তো
হ্যাঁ
বারে
খুব সুন্দর লড়াই জমে উঠেছে। আপনারা বসতে যান, যারা কমিটির সামনে ছাতা ফুটায় ফুট হয়ে আছো। বারে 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 লড়াই রে, বরাবাজার থানার কার লড়াই বটে, প্রথমে ফুটপাত হবে নাই। হ্যাঁ, আর জোড়াটাও বোরাবাজারকে দিয়েছেন, মানে বিশাল ব্যাপার। মন ধরান দিবে তারা ছোট বাবুরা। বারে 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 সিঙ্গে পাতে পারে তাও ছাড়িস না, পাক ন যত পাবে পাক, ঠেলুক ন যত ঠেলবে। বউ বলছে ঠেল ন, ঠেল ন, ঠেল। বসে যাও, বসে যাও। যারা কমিটির এখন রোজগার দিচ্ছে পরপরা দিলা বসো। বারে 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 এখন মহিলাই একবার টান দেখে নিবে, শেষে কি হয় কি জানি বলা যাচ্ছে না। মাঠটা ভালো পাইছে, কোনো পাথর নাই, ঘাস ঘাস মাঠ, হাত গাড়া দিয়ে লাগিয়ে দিচ্ছে। তো সেই সুযোগে বলি বিশ্বনাথ বাবু, আপনি এই কাড়ার লড়াই দেখে ভুলে থাকবেন না, আপনার কাড়ার লড়াই কিন্তু দেখাতে হবে সময় করে। তাই বিশ্বনাথ বাবুকেও বলবো আপনি আপনার কাড়ার কাছে চলে যাবেন। বারে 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 লড়াই বটে বাবু।
ঢের ছোট আছে।
আরে ছোট রসিক রে, উপর দিকে উঠান দিচ্ছে, মানছে না।
মহা কাড়া বটে,
রসিকলা বড়াই বটে, কাড়াগুলো কি বটে।
আরে রসিক কাঁধে চাপিয়ে দিবে নাকি? বারে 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 বটে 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 ঠেলবি ফেলবে।
ভিতরে ঢুকান যাবার সিঙ্গি আড়াই করলে ছোট হয়ে যাবে।
ও বারে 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 মুরগা বেড়ার কাড়া বটে, মানবে নাই বাবু। হ্যাঁ, ইয়ার আগে আমরা দেখেছি মুরগা বেড়ার কাড়ার লড়াই, না ভাগালে ছাড়ে নাই। এটা আমি বলতে হবে না, আপনারাই বলবেন দেখে নিন। বারে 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 লড়াই
ঢুকিয়ে দে তো
ঢুকবে ভিতরে।
রে।
আছে হে, আরো মাথা গেলে ঠেঙ্গা মানছে।
কেউ লাগান নিতে পারে, কেউ লাগান
এবারে লড়াই রে উল্টো উল্টি লাগিয়ে যাবে তোরা।
কাড়াটা ছোট আছে না, কি করবে না তোমার সিংলাই ঢুকছে সিং
ও ছাড়বে না, ও ছাড়বে না। বটে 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 বটে, ভালো করে বসো হে সবাই, নাহলে ঝিনঝিনি হয়ে যাবে। বটে হাত গাড়া দিয়ে লাগছে। আরে বারে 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 বারে, এখন বলছে তোকে তোকে ঠকাচ্ছি। হ্যাঁ, বারে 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 বারে।
কাড়াটা বটে বাবু, মানতে হবে না, বাচ্চা হতে পারে। হ্যাঁ, রেদ আছে, নাই তো কারু কাড়া বাইরে লাগবে কি নাইলে পড়া।
বটে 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 বটে,
হ্যাঁ, ভাইয়া সিংলে লাগছে কত সিংলে কি
লড়াই একদম মানে কুটুয়া কুটি
ও বাচ্চু কাররা কারু কাড়া বাইরে লাগবে কি নে, কিন্তু দম আছে কাড়াটা।
সুন্দর ফাড়াই দিল, মানছে না। তাও বলছি কুরলটা দিয়েছিল বলে এখন দমে বাহিন দিল। বারে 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 মাথা যাবে এখন।
বিশ্বনাথ মাহাতো, আপনি লড়াই দেখে নিয়ে আসুন।
ঢুকা।
বিশ্বনাথ মাহাতো, আপনি লড়াই দেখে ভুলে থাকবেন না, এটা 1 ঘন্টার লড়াই।
ইয়া করে দিল।
ধন্যবাদ বাদল বাবু, ধন্যবাদ।
ভমর মাহাতো এবং বাদল বাবুকে যেভাবে ওনারা কাড়া লড়াই দেখাচ্ছেন তাতে কমিটির পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। বারে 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 বলছে পাশের কাড়ার দিকে আনছি, এবার তোকে ঘুরাচ্ছে এদিকে দেখ।
তো দেখ গায়েরটাই পালাবে। হ্যাঁ।
আরে বারে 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 বারে, তো বাইরের কাড়ার ক্ষমতা না বেশি থাকলে কি করে লড়াই?
খুব সুন্দর লড়াই,
গায়েরটা নাই পালাবে এখন।
হ্যাঁ, তো বাইরের কাড়া একটু শক্ত নিতেই হবে, নাহলে এরকম লড়াই দেখতে পাওয়া যাবে না, ঘুর ফার হয়ে ফটকাই যাবে। বারে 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 বারে, এখন পালা আছে, এখন মৌসুম ঠিক আছে, এখন পুরা মৌসুম ঠিক আছে। এরা ছাড়ছেই না, এই বেলাটা দেখে নেবে, তারা জল করছে। এখন রোদ উঠার একটু অসুবিধা হইলো।
ধন্যবাদ বাদল মাহাতো, উভয় রসিককে ধন্যবাদ, ভ্রমর বাবুকে ধন্যবাদ।
খুব সুন্দর কাড়া লড়ছে, কাড়া লড়াই জমে উঠেছে। এই কোনটা কি হচ্ছে ভাই? স্বেচ্ছাসেবক বন্ধুরা কি বলে?
আরে হয়ে গেছে,
আমাদের নিখিল দে আসিছে,
আমি এটা বাদ দে, উঠা লাগবে এখন।
দেখছো সিংগড়ালা লাল করে দিয়েছে বড়টা।
খুব সুন্দর লড়াই, বললে হবে না, ছোট ছোট করার লড়াই। বসো হে, বারবার বলছি বসো, কোনো ব্যাপার নাই, বসো।
ভালো কি
কমিটির সামনের লাগে আমরা বারবার বসতে বলছি তো তোমরা বসতেই নাই, বসলে দমে জুইতে হবে। আর লাগার তো শেষ নাই, আমরা তো বলেই দিলি। এখন এই বেলাটা এর হাতে খেলবে, শেষে বিরক্ত হয়ে বলে ছাড়াইলেও। বারে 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 এইবারে এদিকে ওদিকে
এই বছর মাঠে বেরিয়েও নাই, তাও এত বাতাইলে কি করি রে বাবা?
জোনার খাওয়া বটে,
শুক্রা জনারের বল বটে,
কোন মানছে নাই। বারে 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 লড়াই রে,
সিংগড়ালা মারিয়ে লাল করে দিয়েছে একদম, দেখছো? সিংগড়ালা রক্ত বার করে
বারে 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 বারে। রসিকিলে একটু ফারাকে দাঁড়াবে হে, লেতড়া লেতড়ি করলে
এগুলো বোরা বাজারের ধন বটে হে।
ছোটটা
বিরাট ব্যাপার।
বাইরেরটা।
এরকম লড়াই হবে বলে আশা কেউ নাই করেছিল যে ফুরফার ফুরফার হয়ে পারিয়ে যাবে বোধ হয়। দেখবে যেমন আউট না হয়, আউট না হয়, রসিক গিলে আউট করো না। বাঁশের বেড়াটাকে ছাড়তে বলো ভলেন্টিয়াররা, সবাই বাঁশের বেড়া লড়কে দিচ্ছে।
হ্যাঁ, বক্সের মধ্যে নিয়ে এসো। বারে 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 বারে
এইবারে বাঁশের বেড়াটাকে ছাড়তে বলো। এই কোনাটায় যারা আছো, ভাগবত বাবু এই কোনাটার দিকে বাঁশের বেড়াটায় সবাই লড়কে দিয়েছে, বসতে পারছো না?
আপনারা বেড়ায় চাপ দিবেন না, দর্শক বন্ধুদের কাছে বিশেষ অনুরোধ, বাসের বেড়ায় চাপ দিবেন না, আপনারা বসে পড়ুন, বসে পড়ুন।
বাঁশের বেড়াগুলো আগে ভেজা মাটি আর তোমরা লড়কে,
এত সুন্দর লড়াই,
বাঁশের বেড়াটা এমনিতে দেওয়া হয়েছে। বাঁশের বেড়াটা কি জন্য করা হয়েছে?
500 টাকা খরচা করে গেলে 5 মিনিট লড়াই দেখতে পাওয়াই নেই। এটা শুধু বলতে
এখন তো অনেক 2 নম্বর 1 নম্বর লড়াই বাকি, এটা এখন চলছে।
পারে।
আসল ফিল্ম তো একটু পরে চালু হবে,
এলা টেলার চলছে, টেলার
ফিল্মটা গোটাই বাকি আছে। আর এখানে যদি বাসের বেড়াটা উড়াই দিই ওইটা কিরকম হচ্ছে? আসল শোটা চালুই হয়নি এখনো।
টেলারে দর্শক বন্ধুরাকে সাইলেন্ট করে দিল।
তাই বলবো সুরক্ষিত রাখো বাসের বেড়াটা। 1 নম্বর কানার লড়াই আসবে তখন বুঝতে পারছো কিরকম থাকবে, হো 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 ব্যাপার হবে। এখন বীর মাটিটাকে চাইছে, ওইখানে বীর মাটিতে আছে। বারে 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 সবাইকে বলবো বসো, নিজে বসো, অপরকে দেখার একটু সুযোগ করে দাও। এত সুন্দর জায়গা, আপনারা বসলে সবাই দেখতে পাবেন। বসবেন তবে না, শুধু মাছের বেড়াটাই লড়কিব, শুধু মাছের বেড়াটাই লড়কিব।
পূর্ব দিকে যেভাবে দর্শক বন্ধুরা বসেছে, গ্যালারির মতো বসেছে।
পশ্চিম দিকে কোনাটাই মাছের বেড়াটাকে এখনো ছাড়িল না। যারা ভলেন্টিয়ার আছো দেখো
স্বেচ্ছাসেবী বন্ধুদের কাছে বিশেষ অনুরোধ, ওইখানে খারাপ লাগছে,
ও শালা তো সব করে পালাবে।
মাছের বেড়াটাকে, কারণ আমাদের সবচাইতে দুর্বল জায়গা হচ্ছে এই বাঁধটার দিক দিয়ে।
গেটটার কাছে খারাপ লাগছে।
এই দিকের মাছের বেড়াটা যদি ঠিকঠাক না থাকে,
হ্যাঁ, বড়টা সিংহে কাম করছে না বড়টা।
বারে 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 লড়াই।
এবছরের প্রথম লড়াই, তাই দর্শকদের কাছে অনুরোধ, আপনারা নিজে দেখুন, অপরকে দেখার সুযোগ করে দিন। অনেক
রসিকদেরকে বলবো যেমন টানি টুনে ঘুরাই হোক,
অনেক দূর দূরান্ত থেকে অনেক খরচ করে যে মনের আশা নিয়ে এসেছে, সেই আশা যেন পূর্ণ হয়, তাই নিজে দেখুন, অপরকে দেখার সুযোগ করে দিন। শান্তি শৃঙ্খলা বজায় রেখে আপনারা কাড়া লড়াই দেখুন,
তর্ক বিতর্কে জড়াবেন না, তর্ক বিতর্কে জড়াবেন না। কাড়ার লড়াই কাড়াই পয়সা করে নেবে। রসিক গিলা হুট পাহুট হয়ে লাভ হবে নাই, ওটা কাড়াই করবে, যতটা করার কাড়াটাই করবে। হ্যাঁ, তোমরা নেজ মোলামলি দিতেই পারো।
নিজে দেখুন, অপরকে দেখার সুযোগ করে দিন। অনেক দূর দূরান্ত থেকে অনেক কষ্ট করে অনেক খরচ করে যে আশা নিয়ে এসেছেন এই মাঠে, সেই আশা যাতে সবার পূর্ণ হয় সেই দিকটা আমরা সকলের কাছে আশা রাখছি।
মাস্টার মশাইকে বলবো কত হলো মাস্টার মশাই? সবে 11 মিনিট চলছে, আমরা আপডেট দিতে থাকবো। কোন কারা কত সময় ধরে লড়ছে, আমরা এই 11 থেকে 12 মিনিট লড়াই।
অতিক্রান্ত হতে চলেছে। আপনারা আরো বসুন, আমরা তো বলেছি এলে 8 ঘন্টার ব্যাপার বটে, আর যদি জলটা দেয় তাহলে মোটামুটি 1 ঘন্টা। বাদলটা আসছে, যদি ধীরে ধীরে জলটা দেয় তাহলে মোটামুটি আরো এখন চলবে কি। 2000 টাকার ধামাকা প্রতি পিছা পিছিয়ে দেয়। বরাবাজার ভার্সেস বরাবাজার, মুরগাবেড়া ভার্সেস আড়াবাইদ।
বাইরের কাড়াটা কেমতে কবড়ান দিচ্ছে বড়টাকে।
আড়াবাইদেরটাই এড়া আছে, আর মুরগাবেড়ারটাই বেড়ার দিকে লেগার চেষ্টা করছে।
তোমার সিংলে লাগছে সিং গড়ালা আর ঠিক আছে, কাড়াটার বয়স বেশি হবে।
গোটা মাঠ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। ঘন্টার 5টা ছাড়ো, ঘন্টার 5টা দেখা যায়।
খালি করো, গেটটা খালি করো, গেটটা খালি করো, গেটটা খালি করো,
বাবারে কাট দে কাড়াটা।
ধন্যবাদ। দুটো কাড়াকে দুদিকে নিয়ে আসো।
গেটটা খালি করুন, গেটটা খালি করুন।
বাদল বাবুর কাড়া জড়ি হয়ে গেছে, সমর বাবুর কাড়া
কাড়াটা আরো ফুলিয়ে গেল।
হ্যাঁ, সাহসটা বাড়িয়ে গেল,
দুর্দান্ত লড়াই দেখাইছে।
দুটো রসিককে অসংখ্য ধন্যবাদ।
সাহসটা বাড়িয়ে গেল কাড়াটার আরো।
এরপর বিশ্বনাথ বাবু, আপনি তাড়াতাড়ি আপনার কাছে আনার ব্যবস্থা করুন।
আপনারা
বিশ্বনাথ বাবু, আপনি চলে যান, আপনার কাছে তাড়াতাড়ি আনার ব্যবস্থা করুন।
ওয়ার কাড়া।
বাজাতে দাও, বাজাতে দাও, অনেক কষ্ট করেছে বিশ্বনাথ মাহাতো।
বাজার দাও, বাজার দাও, কাড়াটা বাজার দাও, বাজার দাও। বিশ্বনাথ,
আপনি এই কাড়ার সাথে যাবেন না। বিশ্বনাথ মাহাতো, আপনি আপনার কাড়ার দিকে যান,
বিশ্বনাথ মাহাতো, বিশ্বনাথ মাহাতো,
আপনি আপনার কাড়ার দিকে চলে যাবেন।
বিশ্বনাথ মাহাতো।